বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
raghunathganj Saraswati শিশু মন্দির নামে এক বেসরকারি স্কুলে শিক্ষিকাকে স্কুল থেকে বের করে দেওয়া ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অভিযোগে তীর উঠেছে স্কুলের প্রধান শিক্ষিকা ও ম্যানেজিং কমিটির বিরুদ্ধে। জানা গিয়েছে, রানী চক্রবর্তী নামে ওই শিক্ষিকা 2018 সাল থেকে ওই স্কুলে কর্মরত ছিলেন। অভিযোগ, গত জুলাই মাসে বেতন বৃদ্ধি নিয়ে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে তার মনোমালিন্য হয়। এরপর তাকে শোকজ লেটার দেওয়া হয়, তার জবাবও দেন তিনি। কিন্তু তারপর থেকে তার উপর মানসিকভাবে চাপ সৃষ্টি করা হচ্ছিল বলে দাবি করেছেন ওই শিক্ষিকা। বৃহস্পতিবার সকালে তিনি স্কুলে ঢুকতে গেলে তাকে আর প্রবেশ করতে দেওয়া হয়নি। রানী দেবীর অভিযোগ, আমার সঙ্গে যে ব্যবহার করা হয়েছে তা একেবারেই শোভনীয় নয়।
2018 সাল থেকে আমি এই স্কুলে আছি, একদম 1 জানুয়ারি থেকে। তো ঠিকভাবেই চলছিল। এই গত এপ্রিল মাসে আমাদের বেতন বাড়ার, বেতন বলে না এখানে, আমরা যেহেতু সেবা কাজে নিযুক্ত তাই জন্য এটাকে বলা হয় ষান্মাসিক। তো ষান্মাসিকটা বৃদ্ধি করা হয়েছে। এবার আমি যখন সই করতে গেলাম তখন দেখছি বেতন বৃদ্ধির হারটা অনেকটাই কম, তাই জন্য আমি ওখানে স্কুল কমিটিকে জানিয়েছি যে এইটা আমাকে একটু বুঝিয়ে দিতে হবে। ব্যাস, তারা কিন্তু কোনো কিছু বোঝায়নি আমাকে। তারপর থেকে শুরু হয়ে গেল মানসিক টর্চারিং এপ্রিল থেকে।
এটা কে করছে?
স্কুল কর্তৃপক্ষ সোমা সেনগুপ্ত বাড়ি থেকে যে সিসি ফুটেজগুলো আছে তার ফোনের সাথে কন্ট্যাক্ট আছে, যোগ আছে, ঠিক আছে, তার বাড়িতে তার ফোনের সাথে আছে, তার ফোন দেখছে বাড়িতে, আর সে টিচারদেরকে অর্ডার দিচ্ছে, আর টিচারেরা সব মানে আমার বিরুদ্ধে। আজকে 7 মাস ধরে হচ্ছে, কেউ কিছু জানতে পারেনি। দরজা লাগিয়ে আমাকে ক্লাস করতে দেবে না।
আপনি কি ম্যানেজিং কমিটিকে কোনো কিছু রিপোর্ট করেছেন?
সমস্ত ম্যানেজিং কমিটিকে জানানো হয়েছে, আমাকে শোকজ লেটার দেওয়া হয়েছে, হ্যাঁ আমি তার উত্তর দিয়েছি। তার বসেছে কিন্তু কোনো কিছুতে বসেনি। বলেছে তুমি সেবা মুক্তি নিয়ে নাও।
আপনি কি প্রশাসনের দ্বারস্থ হয়েছেন?
না, আমি প্রশাসনের আমি দ্বারস্থ হইনি, এরা থানা পুলিশ করেছে। যখন দেখলো একে পারছি না, টিচারেরাও আমাকে অনেক অত্যাচার করছে ভেতরে, তবু আমি ওদেরকে মানছি না, কারণ ওদের ডেজিগনেশন আমার ডেজিগনেশন একই। ওদের আসুক প্রধানাচার্য বলুক, আমি ওদেরকে বলেছি প্রধানাচার্য তোমাদের বক্তব্য কেন, তোমরা কেন বলবে, প্রধানাচার্য আসুক এসে আমাকে বলুক, কিন্তু সে কিন্তু স্কুলে আসে না। সে আমি বাড়ি চলে যাওয়ার পরে সে স্কুলে আসে, ঠিক আছে, 11:30টার দিকে কি 11টার পরে ও স্কুলে আসে। ও আজ পর্যন্ত আমাকে কিছু বলেনি। কমিটি
না, আপনাকে কি স্কুল থেকেই বের করে দেওয়া হয়েছে?
আমাকে বলছে, কিন্তু আমার শুনুন, আমার বায়োমেট্রিক থেকে আমাকে সরানো হয়েছে, আমি সইয়ের খাতা খুঁজে পাচ্ছি না। তখন যেহেতু প্রধানাচার্য স্কুলে আসেন না, তাই জন্য আমি তাকে একটা লেটার করেছিলাম যে আমার কি বলে আমি যে পাচ্ছি না তার জন্য একটু ব্যবস্থা করুন। তিনি তো কোনো উত্তরই দেননি। সম্পাদক অনিল সরকার সেই উত্তর দিয়েছেন যে তোমাকে তো বার করে দেওয়া হয়েছে।
মুখেই এখানে কোনো দিয়ে তখন থানা, এটা যখন হলো না তখন থানা পুলিশের দ্বারস্থ হলো। থানা যখন লোক আমার বাড়িতে যাচ্ছে, থানার লোককে যখন আমি বলছি যে শুনুন, আমাকে বেতন বন্ধ করে দিয়েছে জুলাই আর রানী চক্রবর্তী।
ঠিক আছে, আপনার নামটা বলুন। কোন স্কুলে আপনি করেন?
আমি সরস্বতী শিশু মন্দির।
এটা সরকারি না বেসরকারি?
এটা বেসরকারি।
এই যে দিদিভাইকে ঢুকতে দিচ্ছে না, এইভাবে একটা বিশৃঙ্খলা।
স্কুলে?
হ্যাঁ, হ্যাঁ, বঞ্চিত হচ্ছে তো। আমরা চাইছি একটা শান্তি শৃঙ্খলা যেন বজায় থাকুক, এইটাই। দিদিভাইয়ের সঙ্গে যা সমস্যা সব মিটিয়ে নেওয়া হোক। তো আমাদের সময় আমাদেরকে এই দিদিভাই পড়িয়েছিল আমাদের বাচ্চাদেরকে, কোনো প্রবলেম হয়নি, না, কোনো প্রবলেম হয়নি।
আর দিদিভাইকে যা বলা হয়েছে দিদিভাই সেটাই করে দিয়েছে, কিন্তু এখনকার দিদিভাইকে বলানো হচ্ছে সেটা কিছু করছে না।
আপনারা চান?
কারণ এইভাবে যদি এই দিদিভাইকে বের করে দেয় আর পরবর্তীকালে গার্জেন মিটিং ডাকে না, ডাকে না।
আচ্ছা, আপনাদের
আর এখন অনেক গার্জেন মিটিং বাদ।
আমরা সেপ্টেম্বরের 6 তারিখে ওনাকে জানিয়ে দিয়েছি যে ওনাকে সেবা মুক্তি দেওয়া হয়েছে, মানে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তার সত্ত্বেও উনি প্রত্যেক দিন স্কুলে আসছেন। ওনাকে কিন্তু পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে যে ওনাকে ছাড়িয়ে দেওয়া হয়েছে। তা সত্ত্বেও উনি স্কুলে আসছেন এবং উনি বলছেন, উনি যেহেতু জোর করে স্কুলে আসছেন, তাই উনি বলছেন যে উনি বেতন পাবেন। আমাদের সিদ্ধান্ত কিন্তু আমরা জানিয়ে দিয়েছি, তাহলে উনি কোত্থেকে বেতন পান উনি বলুন। আর উনি যে বেতন ওনার বন্ধ করা হয়েছে উনি যে বলছেন, উনি কিন্তু এপ্রিল মাস থেকে বেতনের খাতায় সই করছেন না। ওই জন্যেই আমরা তারপরেও এপ্রিল, মে, জুন, জুলাই ওনাকে বেতন দেওয়া হচ্ছে। শুধু সেপ্টেম্বর আর অক্টোবরের ওনাকে বেতন দেওয়া হয়নি 2 মাসের, কারণ উনি বেতনের খাতায় সই করেননি। আর উনি যে আমাদের এগেনস্টে বলছেন যে আমাদের বেতন কাঠামোটা ঠিক নেই, ওনাকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হয়েছে যে বেতনটা কিভাবে বেড়েছে। ওনারও বেতন বেড়েছে, কিন্তু উনি ওনার বেতন যেভাবে বেড়েছে ওনার পছন্দ নয়, ওনার আরও বেশি বেতনের দরকার। একটা সিদ্ধান্ত নিয়েছেন, কিন্তু উনি সেই সিদ্ধান্ত মানছেন না।
আপনার নাম?
আমার নাম মহুয়া রায়, আমি এই ম্যানেজিং কমিটির কোষাধ্যক্ষ।
একটা টার্মিনেট পেপার দেওয়া হয়েছে আজ থেকে, মানে 6 সেপ্টেম্বর থেকে তাকে মুক্তি দেওয়া হলো, সেবা মুক্তি দেওয়া হলো। তো এটাই আমরা জানি টার্মিনেট, কারণ আমাদের সরস্বতী শিশু মন্দিরে কোনো সেবা মুক্তি যে টার্মিনেট যে লেটার কাউকে দেওয়া হয় না। আজ পর্যন্ত এরকম ঘটনা ঘটেনি। যাদের ভালো লাগে না তারা ছেড়ে চলে যায়। আমরা তাদের বলি তাহলে তোমরা লিখে দিয়ে যাও কোন কারণে তোমরা চলে গেলে। স্কুল থেকে কিন্তু কিছু দেওয়া হয় না। উনি জোর জবরদস্তি করছিলেন, সেই জন্য আমাদের ম্যানেজিং কমিটির যে প্রেসিডেন্ট মাননীয় শ্রী ভজন কুমার সরকার এবং সেক্রেটারি মাননীয় শ্রী অনিল কুমার সরকার, ওনারা এবং কোষাধ্যক্ষ বসে আছেন আমাদের মৌহাদি, এরা মিটিং করে তাকে টার্মিনেট করে, যেহেতু উনি বারবার বলছিলেন। তো এটা দেওয়ার পরেও কিন্তু উনি স্কুলে আসছেন, স্কুলে এসে স্কুলের পরিবেশ নষ্ট করছেন। স্কুলের একটা সংবিধান আছে, তাতে লেখা আছে প্রধান আচার্যর বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলা, সেক্রেটারির বিরুদ্ধে উল্টোপাল্টা কথা বলা, এর জন্যও টার্মিনেট করা যেতে পারে। উনি কিন্তু এগুলোর আওতায় পড়ে গেছেন। হ্যাঁ, হবে মিটিং, কারণ আমরা আমাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে তাতে কিন্তু আমরা লিখে দিয়েছিলাম এবং টার্মিনেট পেপারটা দিয়ে দিয়েছিলাম, লেটারটা, যে ওনাকে এই কারণে সেবা মুক্তি দেওয়া হয়েছে। তাই নিশ্চয়ই তাই, আমার কাছে সমস্ত এভিডেন্স আছে, আপনাকে আমি দেখাচ্ছি, আপনি দেখে নিন।
আপনার নাম?
আমার নাম সোমা সেনগুপ্ত, raghunathganj সরস্বতী শিশু মন্দির ট্রাস্ট এবং raghunathganj সরস্বতী শিশু মন্দিরের প্রধান আচার্য।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.